সাপ্তাহিক লটারি ভাগ্য মেষ। মেষ রাশির জাতক জাতিকারা লটারি কাটার ব্যাপারে খুব চিন্তাভাবনা সিদ্ধান্ত নিন। লটারি কাটার হলে সপ্তাহের শেষের দিকে কাটুন, বাকি সময়ে ভুলেও লটারি দিকে যাবেন না। বৃষ রাশি ইচ্ছা থাকলে আগস্টের দ্বিতীয় সপ্তাহে বৃষ রাশি জাতক জাতিকারা একবার কম অঙ্কের লটারি কেটে দেখতে পারেন, বেশি অঙ্কের লটারি কাটতে যাবেন না। মিথুন রাশি, এ সপ্তাহে মিথুন রাশি ব্যক্তিদের আয়ের তুলনায় ব্যয় বেশি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। লটারি থেকে দূরে থাকা বুদ্ধির কাজ হবে। কর্কট রাশি, কর্কট রাশি ব্যক্তিদের জন্য আয় ব্যয় সমান দেখা যাচ্ছে, এই কথাটা মাথায় রেখে লটারির দিকে এগোন। সিংহ রাশি, আগস্টের দ্বিতীয় সপ্তাহে সিংহ রাশির জাতক জাতিকাদের খুব বেশি অঙ্কের লটারি না কাটাই ভালো হবে। কন্যা রাশি, সপ্তাহের মধ্যভাগটা কন্যা রাশির জাতক জাতিকার জন্য বেশ ভালো রয়েছে, তবে শেষ ভাগে একবার লটারি কাটতে যাবেন না। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকারা সপ্তাহের শুরুতে লটারি কাটলেও মধ্যভাগে একেবারে লটারি কাটতে যাবেন না। বৃশ্চিক রাশি, আগস্টের দ্বিতীয় সপ্তাহে বৃশ্চিক রাশির অর্থভাগ্য খুব একটা খারাপ নেই। এরা চাইলে লটারি টিকিট কেটে একবার ভাগ্য যাচাই করতেই পারে। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকার জন্য এই সপ্তাহে ভালো নয়, লটারি না কাটাই ভালো হবে। মকর রাশি, সপ্তাহের শুরুতে মকর রাশি ব্যক্তিদের একবার চেষ্টা করে দেখলেও শেষের দিকে একেবারে লটারি টিকিট কাটবেন না। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য সপ্তাহের শেষের দিকে বেশ শুভ শুভ রয়েছে, তাই শেষে একবার চেষ্টা করে দেখতে পারেন। মীন রাশি, আগস্টের দ্বিতীয় সপ্তাহে মীন রাশি জাতক জাতিকার লটারি কাটতে যাবেন না, আয়ের বদলে ব্যয় হওয়ার আশঙ্কা বেশি দেখা যাচ্ছে।